বীরগঞ্জে খাদ্য অধিদপ্তরে পাঁচশো তেত্রিশ বস্তা সরকারি চাল জব্দ। রঞ্জিত সরকার রাজ, দিনাজপুর প্রতিনিধির ভিডিও চিত্রে বিস্তারিত। দিনাজপুরের বীরগঞ্জ উপজেলার গোপালগঞ্জ বাজারে এক গুদামে অভিযান চালিয়ে খাদ্য অধিদপ্তরের ওএমএস কর্মসূচির জন্য বরাদ্দকৃত পাঁচশো তেত্রিশ বস্তা সরকারি চাল জব্দ করেছে উপজেলা প্রশাসন। বৃহস্পতিবার সাত আগস্ট বিকেলে গোপন সংবাদের ভিত্তিতে গোয়েন্দা সংস্থা ও উপজেলা প্রশাসনের যৌথ অভিযানে এই চাল জব্দ করা হয়। উপজেলা খাদ্য নিয়ন্ত্রক খালেদা আক্তার বানু জানান, গোয়েন্দা সংস্থার তথ্যের ভিত্তিতে গোপালগঞ্জ বাজারে অবস্থিত মোমো ট্রেডার্স নামক প্রতিষ্ঠানে অভিযান চালানো হয়। সেখানে গিয়ে দেখা যায়, সরকারি খাদ্য অধিদপ্তরের সিলযুক্ত ওএমএস এর চাল প্যাকেটিং করা হচ্ছে। তাৎক্ষণিকভাবে উপজেলা প্রশাসনের সহায়তায় চাল জব্দ করে আইনগত পদক্ষেপ গ্রহণ করা হয়। তদন্তে জানা যায়, টাঙ্গাইলের নিলয় ট্রেডার্স আনসার বাহিনীর নামে ডিও কেটে এইসব চাল বীরগঞ্জে এনে মোমো ট্রেডার্সের মাধ্যমে অবৈধভাবে মজুত করে বাজারে বিক্রির পরিকল্পনা করা হয়েছিল। অথচ এই চালগুলো খোলা বাজারে বিক্রির জন্য সরকার নির্ধারিত ছিল। উপজেলা প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, জব্দকৃত চালের বিষয়ে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়া চলমান রয়েছে। এই ঘটনায় জড়িতদের শনাক্ত করে দ্রুত দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনার আশ্বাস দিয়েছে প্রশাসন।
এখানে সাক্ষী নিয়ে রাখেন, যাতে ওনারা এখান থেকে কোনো কিছু না করতে পারে। পরে আপনারা থানায় ওসি সাহেবের সাথে কথা বলেন, আপনার যে সিনিয়র আছে ওনার সাথে কথা বলেন। যদি মনে হয় যে আপনাদের মধ্যে যায় তা আপনারা মামলা করবেন। যদি মনে হচ্ছে যে যেহেতু কগনিজেবল, সেক্ষেত্রে চাইলে থানা থেকেও মামলা করতে পারবে, বা সুমোটো হয়ে ওনারাও করতে পারবে।
এই ঘটনা এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি করেছে এবং ওএমএস চাল নিয়ে দুর্নীতির অভিযোগে প্রশাসনের তৎপরতাকে সাধুবাদ জানিয়েছে সচেতন মহল। As Nizamuddin, desk report.